নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. বছরের সর্বপ্রথম একাদশীর নাম বরুথিনী একাদশী। আজ আমরা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী কবে পালিত হবে, বরুথিনী একাদশীর মাহাত্ম্য এবং পারণ মন্ত্র সহ একাদশীর দিন কি খাবেন আর কি খেতে নেই, বিধি নিয়ম সব তথ্য জেনে নেব। সারা বছরের সকল একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা, দিন ও সময়সূচি, তাছাড়াও বছরের বিভিন্ন পূজা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বরুথিনী একাদশী দশই বৈশাখ বৃহস্পতিবার, ইংরাজি চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। একাদশী আরম্ভ হবে নয়ই বৈশাখ দিবা এগারোটা চুয়াল্লিশ মিনিট হইতে। একাদশী শেষ হবে দশই বৈশাখ দিবা দশটা পাঁচ মিনিটে। বরুথিনী একাদশীর মাহাত্ম্য। বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্যর ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য সম্পর্কে কৃপা করে আমাদের বলুন। এ জগতে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বরুথিনী একাদশী বলা হয়। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয়, পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোকের এই ব্রত পালন করলে সর্বদা সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে। এই ব্রত পালন করলে দশ হাজার বছরের তপস্যার ফল লাভ করা যায়। ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ হয়। তিনি আরও বললেন, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, আর তারও অধিক তিলদান এবং স্বর্ণদান ও অন্নদান শ্রেষ্ঠ। কিন্তু এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। এই বরুথিনী ব্রত পালন করলে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন।
তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি লাভ হয়ে বিষ্ণুলোকে গতি হয়। মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। এই ব্রতর প্রভাবে মান্ধাতা ও ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। বরুথিনী একাদশীর পারণের দিন হল পঁচিশে এপ্রিল শুক্রবার এগারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সকাল পাঁচটা সাত থেকে সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে। একাদশী পালনের নিয়ম হল নিরন্তর ভগবান শ্রীহরির স্মরণ করা, অর্থাৎ ভক্তি ভরে শ্রীকৃষ্ণ স্মরণ করাই মূল কাজ। একাদশীতে অনাহারে থাকাই নিয়ম, কিন্তু সম্ভব না হলে একাদশীতে রবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশীতে যে সকল সবজি ও ফলমূলাদি গ্রহণ করা যায় সেগুলি হলো গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি। সবজি ঘি অথবা বাদাম তেল, সূর্যমুখীর তেল দিয়ে রান্না করে ভগবান শ্রীহরিকে উৎসর্গ করে আহার করতে হয়। বাটা হলুদ, মরিচ, সৈন্ধব লবণ ব্যবহার করা যেতে পারে। অন্যান্য আহারের মধ্যে দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। পাঁচটা রবিশস্য একাদশীতে নিষিদ্ধ: ধান, গম, যব, ডাল, সরিষার তেল। একাদশীর পারণ হল একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর পঞ্জিকা মতে একাদশী পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করে প্রসাদ গ্রহণ করাই একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের আগের দিন রাত্রি বারোটার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নিতে হয়।
একাদশীর দিন সতর্ক থাকা উচিত, রক্তক্ষরণ যেন না ঘটে। একাদশীর দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুল কাটা, নখ কাটা বা দাড়ি কাটা এগুলো নিষিদ্ধ। প্রসাধনী ব্যবহারও নিষিদ্ধ, অর্থাৎ তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু এগুলো বর্জনীয়। একাদশীর পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চ রবিশস্য রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করা একান্ত দরকার। একাদশীর পারণ মন্ত্র হল একাদশ্যাং নিরাহর ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র তিনবার পাঠ করে সময়ের মধ্যেই পালন করতে হয়। শ্রীকৃষ্ণের প্রীতি ভক্তি লাভের জন্য সকলের একাদশী পালন করা উচিত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। শ্রী হরির কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় বরুথিনী একাদশীর জয়, জয় শ্রী কৃষ্ণ রাধার জয়,
জয় শ্রী নারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।